চানার সময় আগুন, একদিনে 50 টাকা ডিফারেন্স হয়ে গেছে।
টাকা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আজকে কিন্তু ঢাকা মিরপুর 11-তে সকালেই নিয়ে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন বাজারে কিন্তু আমদানি একটু কম, যার জন্য পেঁয়াজের দাম বাড়ছে, রসুনের দাম বাড়ছে, বিশেষ করে চায়না রসুনের দাম অনেকটাই বেড়ে গেছে। প্রিয় দর্শক, আজকের বাজার যাচ্ছে কত জানবো আমরা খুচরা বিক্রেতাদের কাছ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে মিরপুর 11-র কাঁচা বাজারটা যাচ্ছে কেমন? পেঁয়াজ, আলু, রসুন?
পেঁয়াজ আছে, রসুন আজকে কাটা হয়েছে, যারা দেশি রসুন নতুন 100 টাকা কাটা হয়েছে, 100।
নতুনটা?
জি। আর হলে পেঁয়াজ কাটা হয়েছে বিভিন্ন 48 থেকে শুরু করে 48, 50, 52, 54।
54। আর আলুর বাজারটা যাচ্ছে কেমন?
ভালোটা 54। আলু 10 টাকা তো 13 টাকা,
মানে সানশাইন, সাকিদা বা মিউজিক, লাল সব 13।
দেখলে 13 টাকা, 12 টাকা, কোয়ালিটি বুঝে।
আর পুরানটা?
আর পুরানটা কয়ে পারবো না,
পুরানটা 10 টাকা শেষ।
পুরান আমার শেষ। হ্যাঁ,
মনে হচ্ছে দিন যাচ্ছে পেঁয়াজের দাম বাড়ছে,
এই দামটা বাড়ছে।
রসুনের দামও মনে হয় বাড়তেছে।
হ্যাঁ, রসুনের দামের আমদানি কম, যতটুকু চাহিদা অতটুকু আমদানি হইতেছে না। রসুন তো ধীরে ধীরে বড় হয়, আমদানি হইতে আরো প্রায় 20 দিন লাগবে ওইরকম আমদানি হইতে।
ঠিকানা মেসার্স আমিনা ট্রেডার্স, মিরপুর 11।
আমিনা ট্রেডার 11।
আজকে বাজার কি বলেন তো?
আজকের বাজার নিচে 50, উপরে 52।
54 টাকা আছে দু একটা,
না, 54 টাকার মাল নাই আমার কাছে।
অনেকে বলতেছে।
বললে বলতে পারে, কিন্তু আমার কাছে নাই।
আর আলুর বাজার কেমন যায়?
আলু বাজার যাই না ভাই, আলু আমার কাছে নাই।
12 টাকা আলুর বাজার যায়। ক্রেতার তো সংখ্যা অনেক বেশি দেখতে পাচ্ছি।
আর কেনার সংখ্যা বেশি ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, মানে রমজানের উপহার হচ্ছে মনে নাকি?
জি আলহামদুলিল্লাহ।
নাকি? শুক্রিয়া। ঠিকানা সৈয়দপুর বাণিজ্যালয়,
সৈয়দপুর বাড়ি মিরপুর 11 ভাই।
বাজার ভাই আজকে পেঁয়াজের বাজার আপনার 52 থেকে 50, ভালো মাল 52 টাকা আছে, ভালো।
52 থেকে 50, 54 টাকা আছে দুই একটা।
দু একটা চাই ওরা একদম দিচ্ছে, দু একজনের বেচে। আমি এভেলেবেল 52 টাকা 50 টাকা, 52 50 এভেলেবেল চলতে আছে।
অ্যাভেলেবল চলতেছে। আর আলুর বাজারটা কেমন যাচ্ছে?
আলুর বাজার 12 টাকা, 12 টাকা।
12 টাকা,
আজকে লাল আলুর বাজার কমে লেগে 13 টাকা, কিছু মানুষ বেচে 12 টাকা বেচে,
12 টাকা বাড়ছে। আর পুরানো 10 টাকা, 9 টাকা।
পুরো 10 টাকা।
আর রসুনের বাজার
রসুন চানার সময় আগুন,
আগুন, একদিনে 50 টাকা বাড়ছে।
একদিনে 50 টাকা ডিফারেন্স হয়ে গেছে।
আজকে 210 না কত?
আমি কালকে 260 টাকা নিয়েছি, পরশু দিন 254 টাকা, 154 টাকা নিয়েছি, কালকে নিয়েছি 160, আজকে চাই 200 টাকা কেজি।
200 টাকা।
আবার কিছু কেউ 210 টাকাও চায়, আবার কেউ আগের মাল কেনা আছে একটু কম ব্যস্ত আছে, যারা নতুন কিনে আছে আগে এই দামে চাইতে আছে।
আর হচ্ছে আদার বাজার কেমন?
আদার বাজার আপনার হইলো চায়না 110 টাকা, আর ওই কেরালা আছে 115 টাকা।
আর বংশী
বংশী, ওই বংশীটাই মানে চায়না বলে ওইটাই 110 টাকা।
চায়না আদা বলা হচ্ছে। তার মানে আগুন ধরেছে শুধু রসুনই,
শুধু রসুনের বাজার। আর পেঁয়াজের বাজারটা একটু হালকা বাড়ছে, বাড়বো না।
এটা বাড়া বলে না।
সবকিছু বাজার গরম, সবকিছু বাজার বেশি।
আদার যাচ্ছে কত?
আদা জিরা 115 টাকা 10 টাকা বিক্রি হইতাছে, এটা মোটামুটি ঠিক আছে, স্থিতিশীল আছে। তবে কেরালা আদার বাজার ঠিক নাই, 120 টাকা।
কত? আর এই যে এই আদাগুলো মোটা আদা,
এই মোটা আদা হইলো গিয়ে 120 টাকা রাখা যাবে, খুব ভালো মাল।
আর এই যে নতুন রসুন
নতুন রসুন 105 টাকা,
105 টাকা। আর এই যে চায়না রসুন
চায়না রসুন 200 টাকা বাজার।
এইটা 200 টাকা।
জি, হোয়াইট 200 আর এটা আছে 195।
এই হোয়াইটটা এইটা 195। একদিনে প্রায় 30 টাকা বেড়ে গেছে, তারও বেশি বাড়ছে।
জি, 30 টাকা না আরো বেশি বাড়ছে, 45 টাকা বাড়ছে।
আর এই যে তেজা মরিচ
তেজা মরিচ 350, 10 টাকা বাড়ছে।
10 টাকা বাড়ছে, 350, 10 টাকা বাড়ছে, দাম বাড়ছে।
জি, 01642397125।
ঠিকানা?